অনুষ্ঠানের এক পর্ব শেষ, এখন আর এক পর্ব। এতক্ষণ ইয়ে হয়ে গেল। কে আমি বসবো না। এখন হলো সাদা গোজার পর্ব চলছে।
তোমরা যা তো দিয়ে
সাজানো গোজানো চলছে, এরপরে সাজানো গোজানোর পরে খাওয়া দাওয়ার পর্ব চলবে।
যাও যাও যাও।
হয়ে গেছে সাজানো, হয়ে গেছে একুলি। এগুলো সরাই দিই, আর এগুলো সরাই দে। জায়গাটা পরিষ্কার করে দে। জানি না কোথাও লাগছে, ও ওই বাড়ি ছাড়িয়ে এসছে নাকি মোবাইল। এখন ফটো সেশন চলছে।
ওরে পাঁচজন ধরে বসে থাকালে তিনজন।
কে মাসি তুই তুই বস।
জামা কাটিস।
কি হয়েছে? এই যেটা হলো
বসো বসো, সবাই নাই বসো।
বারবার বেলুনগুলো খুলে যাচ্ছে, বেলুনগুলো ঠিক করতেছে। কি করবো আমরা? তোকে এই কাজ কর, ফটো সেশনটা করা যাচ্ছে।
কয়জন বসছে? বউ তো আরো mampi তুমি বসেছে।
আছে তো মাসি আছে তো, তো কি আছে, হয়ে গেল।
ওই ওই ওদিকে বস।
ভিডিও কল লাগাইছে।
ভিডিও বানাচ্ছি তো, তুই বস।
না মুনা।
হ্যাঁ,
কে তা মুই তোকে তোলার জন্য জানা, আমি মাক তোলার জন্য ভিডিও পাশে করছ না। তুই নিব না, তোকে নিবেন না যা।
জামাটা কেমন হবে?
First class, first class.
হ্যাঁ, যা ওদি বউ ওদি এই দি ছোয়া।
এর দুজন ছ বছর চ্যাংড়া মাসুদ কেন পাঠাবে বাবা তুই?
কেমন হচ্ছে না?
ইয়ে আছে, উইয়ে আছে,
আরে বসো রে তাড়াতাড়ি।
ব্যাস। ট্যাংরা মানুষ তো তুই যাস কে?
যায় না
না, ট্যাংরা মানুষ বসা যায় না।
না মুই বেটা মুই খাঙে।
এ বাচ্চারা তাকাও, নাও তাকাও, এদিকে তাকাও,
হ্যাঁ, খাওয়া বলে নি চ্যাংনা খাওয়াই না।
হয়েছে এলা তিনজন চার চান ছাওয়া।
তাহলে
তাকাও তাকাও এদিকে তাকাও।
পুচকি এদিকে
পুচকিটা না বসে ওরা পুচকি আর বসলে হয় না চাং না কোন গেল পুচকি ওটা মধ্যে
এদিকে
শোনো শোনো
এতক্ষণ বন্ধ ছিল মোর ইয়েটা, ভিডিওটা। এতক্ষণ ভাবছেন যে ভিডিওটা চালু ছিল, মানে কারেন্টও নাই আজকের দিনে, কি অবস্থা। খাবার বসিয়ে খাওয়ার পাতা দিয়ে খাওয়ার পাতা দিয়ে হলো খাওয়া করে দিচ্ছে, কি অবস্থা রে। হ্যাঁ, তোমারগুলো খাবার দেয় নাই, তোমারগুলো খাওয়া নাই, তোমারগুলো খাওয়া নাই। হ্যাঁ বুঝি, তোর কি কি বক্তব্য ক?
পাকাটা কোথায় তো মা?
কোনো বক্তব্য নাই।
মেয়ে বাড়ি আমার পিছনে।
আজকে ট্রান্সমিটারে কাজ করতেছে জন্য কারেন্ট নাই, তো এই জন্যে ওরা খাওয়া দাওয়া করতেছে আর হাওয়া চলছে। কেমন লাগতেছে? কারেন্ট নাই, হাওয়া করতেছো তুমি, তোমার হাওয়া করার কাজ তোমার।
বসি আছে।
তুমি কেন ভিডিও করো না? তোমার যে চ্যানেল আছে ভালো মতো ভিডিও বানাবা, তাহলে না তোমার অনেক ইয়ে ভিউ হবে। এই যে যার জন্য আমাদের অনুষ্ঠান, সাদের অনুষ্ঠান, সে এখন খাওয়া দাওয়া করছে। আপনার জন্য সবকিছু, আপনি আগে আরামসে খান, তারপরে আমরা আপনার জন্য। এই যে আমাদের মাসি জননী, আপনি হাসবেন না।
মুই বসতুম দেখা কেমন।
এই যে আমাদের দুই মাসি, আমার পিসি বসছে, খাওয়া দাওয়া করো ধীরে সুস্থে। মা গো কেমন হয়েছে? ভালো হয়েছে?
এসো এসো।